তো আমি গত পর্বে মানে গত ভিডিওতে কালকে যে ভিডিওটা আপলোড করেছি তার মধ্যে এই শর্ট টপসের অর্ধেক অংশ ছিল। আমি পুরো ফুল ভিডিওটা এডিট করতে পারিনি, তার জন্য দিতে পারিনি। তো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো কালকে আমি ব্যাক পার্ট আর হলো হাতা সেলাই করেছিলাম। তো আজকে যে ঘাড়ের যে অংশটা এক্সট্রা কাপড়টা লাগাইছিলাম ওইটা আমি একটু চাপ সেলাই দিয়ে তারপরে গলার এই কাপড়টা এই যে চাপ সেলাই দিয়ে নিয়েছি, যাতে সুতাগুলো বের হয়ে না যায়, দেখলেই বুঝতে পারবেন আশা করি। তো পুরো গলাটাই আমি সেলাই দিয়ে নিয়েছি। আর এই যে গলার সামনের পার্টটা এরকম থাকবে। তারপর হচ্ছে আমি লেসটা অ্যাড করে নিব গলার সাথে, পুরো ভি শেপের দুই সাইডের লেসটা অ্যাড করে নেব। লেসটা ডাবল সেলাই দিয়ে অ্যাড করব, যেহেতু চ্যাপটা লেস, ডাবল সেলাই না দিলে তত একটা মজবুত হবে না। দেখতে থাকুন। তো আগের ভিডিওতে আমি একটু স্কিপ করছিলাম, তো এই ভিডিওটা আমি একটু স্কিপ করি নাই, তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো এখানে আমার লাগানো শেষ লেসটা। এখন আমি ব্যাক সাইডের মানে শর্ট টপসের ব্যাক সাইডের সাথে ফ্রন্ট পার্টটা জোড়া লাগাবো, তার জন্য আমি ব্যাক সাইডটা নিয়ে নিছি। ব্যাক সাইডটা নিচে রেখে আমি ঘাড়টা জোড়া লাগিয়ে, আচ্ছা ঘাড় জোড়া লাগানোর কিছু টেইলার্সের কিছু নিয়ম থাকে আর কি। অনেকজনে দেখি যে গলা সেলাই তারপরে ঘাড় জোড়া লাগায়, তখন ভালো লাগে না। তো দেখুন আমি ঘাড়টা কীভাবে জোড়া লাগাই, এভাবে দেখতেও অনেক সুন্দর লাগে। তো আমি দুইটা ঘাড়ের পাট একসাথ একসাথ করে নিয়েছি, একত্রিত করে। তারপরে আমি ওই এক্সট্রা কাপড় ব্যাক সাইডের যে এক্সট্রা কাপড় ওইটা ফ্রন্ট পার্টের গলার উপর দিয়ে উঠিয়ে দিয়েছি, উঠাইয়া সেলাই দিয়ে নিয়েছি। তো এখন আমি বডিটা মাপ দিব। আর টপসটা যেহেতু আমি রাত্রেবেলা তৈরি করেছি তার জন্য আমার ভিডিওটা একটু গোলা গোলা আসছে। আর সত্যি কথা বলতে আমার ফোনের ক্যামেরা তেমন একটা ভালো না। তো এখানে বডি, ওনার বডি ছিল হলো ছত্রিশ ইঞ্চি, তো আঠারো করে আমি নিয়ে নিয়েছি।
আর হিপের মাপটা হচ্ছে সাড়ে তেরো ইঞ্চি। তো এখান থেকে আমি সাড়ে তেরো ইঞ্চিতে একটা দাগ কেটে নেব। নিচে যেহেতু হালকা একটু ফাড়া হবে, আর টপসের সাদা সচরাচর ফাড়া না দিলে তেমন ভালো লাগে না। তো টপসটাই নিচে আমি সাত ইঞ্চি পরিমাণ রেখে তারপরে আমি উপরে একটা দাগ কেটে নিব। এই সাড়ে তেরো ইঞ্চির এই দাগটা কেটে নিলাম যাতে কোমরের মাপটা আর কি ঠিক থাকে তার জন্য। এই যে আমি সাত ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিয়েছি, দুই সাইডে সাত ইঞ্চি পরিমাণ নিয়ে নেব। তো এই দাগ বরাবর আমি সেলাই করে নেব এখন। দেখুন এখানে আমি ডাবল সেলাই করে নেব, একটা একটা করে ডাবল সেলাই। তো ভিডিওর মাঝখানে একটা কথা বলতে চাই, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখুন এই সাইডটা আমার সেলাই হয়ে গেল। এখন আমি সাইডে যে ফাড়াটা রাখছি, এই ফাড়াটা আর কি কামিজের মতো, এই কামিজে তো ডাবল সেলাই হয়, এখানে আমি একটা করে চিকন চিকন বর্ডার লাইন দিয়ে একটা করে সেলাই দেব। দেখুন আমি এইভাবে একটাই সেলাই দিয়ে নিব। তো এক সাইড সেলাই করা শেষ, এই সাইডটা আমি ঘুরাই সেলাই করে নিব। তো তার মাঝে আমি একটা কথা বলি, তো তার মাঝে এখানে আমি একটা কথা বলবো কি, আমি আগে যখন এই শর্ট টপসটা তৈরি করেছিলাম তো তখন এটা ছাপাটা একটু আলাদা ছিল, আমার কাস্টমারের অর্ডারই ছিল। তো এখন এইটাও করছি, এটাও একটা অর্ডারই, একটা আপুর অর্ডার ছিল। তো ছাপা ওনার কাপড়টা আমার থেকেই সব কিছু আমার, উনি শুধু মেকিং চার্জ কাপড় উনি শুধু টাকাটা দিয়ে নেবেন আর কি। তো আমি বানানোর পরে এত সুন্দর হবে আমি ভাবতেই পারি না, একদম প্রেমে পড়ার মতন হয়েছে। তো যাই হোক, এখন এটা হলো লাস্ট লাস্ট ফিনিশিং। তো নিচে সেলাইটা আমি একটা করে প্রথম সেলাই দিয়ে তারপরে আবার আরেকটা করে সেলাই দেবো, তো তার জন্য ফিনিশিংটা আর কি ভালো আসে।
তো দুই সাইডে আমি অফ ক্যামেরা সেলাই করে নিয়েছি, বাদ বাকি অংশটুকু এখন আমি হাতা ধরবো। হাতায় আমি আট ইঞ্চি মোহরা, মানে দুই সাইড ঘুরিয়ে ষোলো ইঞ্চি টোটাল আট ইঞ্চি মোহরা রেখে আমি হাতাটা সেলাই করবো, যেহেতু হাতাটা প্লাজো হাতা হবে। তো দেখতে থাকুন, হাতাটা সেলানো আর কি শেষ। তো এখন আমি বডি পার্টের সাথে হাতাটা একটু জোড়া লাগিয়ে নিব, তার জন্য আমি মাপটা আগে দিয়ে নিয়েছিলাম, এখন আবার একটু দেখি যে হয়েছে নাকি।
তো এখানে হচ্ছে হাতাটা জয়েন করব।
তো আমি গলার ভিতর দিয়ে হাত ঢুকিয়ে গলার বগল পাটের সাথে হাতার বগল পাটটা অ্যাটাচ করে তারপরে গলার ভিতর দিয়ে হাতার পাটটা বের করবো এখন।
এই যে হাতাটা
তো এখন হাতাটা সেলাই করে জোড়া লাগাবো। এখন দেখুন আপনারা কিভাবে জোড়া লাগাই, পুরোটা ঘুরিয়ে সেলাই দিয়ে নেব।
হাতাটা
তো এত সেলাই ভিডিও দিলে আর কি ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়, এর জন্য আমি লাগিয়ে নিয়েছি। দেখুন হাতা জোড়াটা অবশ্যই আপনারা পারবেন আশা করি। তো অবশেষে কষ্টের ফল এই হচ্ছে ফুল টপসটার ভিডিও আর কি, দেখার মতো হয়েছে। ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি সুন্দর লাগে, যদি বাস্তবে দেখতেন অবশ্যই ভালো লাগতো। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।